পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব পালন করতে আগরতলা শহরের ট্রাফিক কর্মীরা যাচ্ছেন বিভিন্ন গ্রামে গঞ্জে। 120 জন ট্রাফিক কর্মীকে দেওয়া হয়েছে ভোটের দায়িত্ব। তবে প্রশ্ন উঠেছে, এবার কে সামলাবে স্মার্ট সিটির ট্রাফিক?
স্মার্ট সিটি শহর আগরতলার রেশিও অনুযায়ী ট্রাফিকের সংখ্যা এমনিতেই কম। প্রতিনিয়ত যান চলাচল নিয়ন্ত্রণ করতে ট্রাফিক পুলিশদের হিমশিম খেতে হচ্ছে। সেই ক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনে নিরাপত্তার জন্য অধিকাংশ ট্রাফিক পুলিশকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের নিরাপত্তার কাছে। সেই ক্ষেত্রে ট্রাফিক শূন্যতা দেখা দেবে শহরে, এমনকি যানবাহন নিয়ন্ত্রণ করতে কিন্তু ব্যাঘাত সৃষ্টি হতে পারে।
76.5 বর্গ কিলোমিটার জুড়ে আগরতলা শহর। এই শহরে বছরে 2.92% হারে বাড়ছে জনসংখ্যা। বর্তমানে প্রায় 6,52,000 মানুষের বসবাস আগরতলায়। জনসংখ্যার ঊর্ধ্বমুখী হারে বাড়ছে গাড়ি ঘোড়ার সংখ্যাও। ব্যবসার প্রয়োজনেও বহু মানুষ এই শহরকে আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছেন। তাই জীবনের গতির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গণপরিবহনের সংখ্যা। দু চাকার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ই-রিক্সা। ই-রিক্সার দাপটে সন্ধ্যের আগরতলায় যানজট কমাতে ট্রাফিককে পেতে হয় বেগ। তার মধ্যে রয়েছে টিনেজারদের স্পোর্টস বাইকের দাপট। অল্প সংখ্যক ট্রাফিক কর্মীকে শহরে যানজট মুক্ত করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়। তার মধ্যেই 120 জন ট্রাফিক কর্মীকে দেওয়া হলো পঞ্চায়েত নির্বাচনে বিশেষ ডিউটি। তারা গ্রাম বাংলায় পঞ্চায়েত নির্বাচনের জন্য পালন করবেন তাঁদের কর্তব্য। কিন্তু প্রশ্ন, এই সময় আগরতলা শহরে ট্রাফিকের দায়িত্ব সামলাবে কে? অভিজ্ঞতা ছাড়া ট্রাফিকের দায়িত্ব সামলানো সম্ভব নয় সাধারণ পুলিশ কর্মীদের। সূত্রের খবর, শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন প্রায় 239 জন ট্রাফিক পুরুষ, মহিলা এবং এসপিও মিলিয়ে রয়েছেন 185 জন ট্রাফিক কর্মী। এনাদের মধ্যে 25 জন রয়েছেন অফিসার, বাকি কর্মীরা অফিস ডিউটি করেন। তাই বুঝতেই পারছেন, প্রয়োজনের তুলনায় অনেক কম সংখ্যক ট্রাফিক রয়েছে শহরে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর বাড়ি, বিধানসভা ভবন, হাইকোর্ট, উত্তর গেট এলাকায় প্রশাসনিক এবং মন্ত্রীদের নির্বিঘ্নে চলাচল করার জন্য ট্রাফিকের থাকে বাড়তি তৎপরতা। বাবুদের গাড়ি যাতে না আটকায় তার জন্য সদা ব্যস্ত থাকেন ট্রাফিক কর্মীরা। প্রয়োজনের তুলনায় ট্রাফিকের দেখাই পাওয়া যায় না আগরতলা শহরের ছোট বড় স্কুলগুলির সামনে। শহরের ব্যস্ততম বাজার মহারাজগঞ্জ বাজারেও যানজট নিত্যদিনের ছবি। বহির্রাজ্য থেকে আসা ট্রাকগুলিকে সামলাবার জন্য কোনো ট্রাফিকের দেখা সেভাবে মেলে না। তাই হকার্স কর্নার, বটতলা বাজারের সন্ধ্যের ছবিটা খুবই করুণ। সূত্রের খবর, এমন অবস্থায় ট্রাফিক সামলাবেন NCC ট্রেনিং প্রাপ্ত ক্যাডাররা। এমন দৃশ্য ভূভারতে কোথাও হয় কিনা তা নিয়ে আগরতলাবাসীর মনে রয়েছে প্রশ্ন। তাই পঞ্চায়েত ভোটের সময় শহরের রাস্তাঘাটের পরিস্থিতি কী হতে পারে তা সহজেই অনুমেয়। অন্যান্য নির্বাচনের মতো পঞ্চায়েত ভোটের সময়ও 120 জন ট্রাফিক কর্মীকে শহর থেকে অন্যত্র সরিয়ে দেওয়া নিয়ে উঠছে প্রশ্ন।
সূত্রের খবর, তিনজন ট্রাফিকের ইন্সপেক্টর পদমর্যাদার অফিসারকেও পাঠানো হচ্ছে পঞ্চায়েত ভোটের ডিউটিতে। দুই এসআই পদমর্যাদার অফিসারও যাচ্ছেন ভোটের দায়িত্ব সামলাতে।
সূত্রে খবর, এই ট্রাফিক শূন্যতা মেটাতে রাজ্য সরকার বিভিন্ন NSS ভলান্টিয়ার, NCC volunteer এবং স্কাউট গাইড এসব যুবকদেরকে ব্যবহার করতে পারে শহর আগরতলায় যান নিয়ন্ত্রণে। যেই যান নিয়ন্ত্রণ করতে ট্রাফিক পুলিশদের এই রীতিমতো হিমশিম খেতে হচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে প্রতিনিয়ত, সেই ক্ষেত্রে কি এই সাধারণ ভলান্টিয়াররা, NCC ভলান্টিয়াররা কি এই যান নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে, সেটা কিন্তু এখন প্রশ্নের মুখে। ক্যামেরায় নীলবণিকের সঙ্গে জাকির হোসেন, নিউজ ভ্যানগার্ড।